বাংলাদেশে ঢাকা শহর।
শহীদ দিবসে এই পুষ্পস্তবকগুলি নিয়ে যাওয়া হচ্ছে বাংলাদেশের শহীদ মিনারে শহীদদের অর্পণ করতে। তাহলে আমরা একটু ব্যাকে চলে যাই উনিশশো সাতচল্লিশ সালে। তো উনিশশো সাতচল্লিশ সালের আগে নাম ছিল পূর্ব বাংলা, উনিশশো সাতচল্লিশের পর নাম হলো পূর্ব পাকিস্তান, আর উনিশশো বাহাত্তরের পর সেই দেশের নাম হলো বাংলাদেশ। এই বাংলাদেশে এবছর মানে দু হাজার চব্বিশ সালের একুশে ফেব্রুয়ারি আমরা উপস্থিত ছিলাম। সেদিন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হচ্ছিল। এই মাতৃভাষা দিবসের পিছনে একটা নির্মম ইতিহাস আছে। ভারতকে যখন উনিশশো সাতচল্লিশ সালে ভাগ করা হলো তিন ভাগে, মাঝখানে ভারত রইল আর দুই দিকে পাকিস্তান, একদিকে পূর্ব পাকিস্তান আর একদিকে পশ্চিম পাকিস্তান। এই পাকিস্তান দেশ তৈরি হলো মুসলিমদের জন্য। পূর্ব পাকিস্তান বাঙালি মুসলিম আর পশ্চিম পাকিস্তানে পাঞ্জাবি মুসলিম, কিংবা বলতে পারেন পিওর উর্দু ভাষা বলা মুসলিমদের জন্য। কিন্তু পরে দেখা গেল যে এই পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের ওপর নানা রকম অত্যাচার চালাচ্ছিল, এমনকি তাদের রাষ্ট্রভাষা বাংলা ভাষাও তাদের থেকে কেড়ে নিয়ে উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে
তাদের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছিল।
কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই নিয়ে আন্দোলন করেছিল যে বাংলা ভাষাকে তাদের রাষ্ট্রভাষা করা হোক। এই আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর পুলিশ এলোপাথাড়ি গুলি চালায় এবং এই বাংলা ভাষার আন্দোলনের জন্য তাদের মৃত্যু হয়। পরে এই একুশে ফেব্রুয়ারি দিনটি শহীদ দিবস বলে পালন করা হয়। আর উনিশশো নিরানব্বইয়ের পরে ইউনেস্কো থেকে এই দিনটির নাম দেওয়া হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তারপর থেকে প্রতি বছর এই দিনটি মহা আড়ম্বরে পালন করা হয়। দেশ বিদেশ থেকে লোক আসে এই বাংলাদেশে শুধুমাত্র এই দিনটি দেখার জন্য। এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে সকলে মিলিত হয় এবং পুষ্পস্তবক অর্পণ করেন। আর আলপনার ডেকোরেশন সেদিন তো দেখার মতো হয়, আর প্রচুর সাবধানতার
সহিত পালন করা হয়। আর তো বুঝতেই পারছেন বন্ধুরা, বাংলাদেশে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা এত সুন্দরভাবে কেন পালন করা হয়। এটা বাঙালি মুসলিমদের দেশ, এই বাংলাদেশটা বাঙালি মুসলিমদের দেশ। এটা যখন পূর্ব বাংলা ছিল তখনও এদের দেশ ছিল, যখন পূর্ব পাকিস্তান হলো তখনও এদের দেশ ছিল, যখন বাংলাদেশ তখন তো এদেরই দেশ।
তো এরা মনে প্রাণে বাঙালি, এরা বাংলা কথা বলে, বাংলায় লেখাপড়া শেখে। সেখানে পশ্চিম পাকিস্তান এদের ওপরে নিজেদের কালচার, নিজেদের উর্দু ভাষা সব কিছু জোর করে চাপিয়ে দিচ্ছিল।
পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। পাকিস্তান নাম হলে কি হবে, দুটো দেশ পুরো আলাদা, দুটো দেশের লোক জন, মানুষ, কালচার সব কিছু আলাদা। আর দুটো দেশের মধ্যে ডিস্টেন্সও অনেক। দুই পাকিস্তানের দূরত্ব অনেক, মাঝখানে ভারত, আর ভাষা, মানুষ, কালচার সব আলাদা। তো এই বাংলা ভাষাটা কেড়ে নেওয়া একদম পূর্ব পাকিস্তান মেনে নিতে পারেনি। এই বাংলা ভাষার জন্য আন্দোলন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নিজেদের প্রাণ দিয়ে দিয়েছিলেন। তো তাদের স্মৃতিতে এই দিনটি পালন করা হয়, তাদেরকে শ্রদ্ধা জানানো হয়। তারা এই বাংলা ভাষার জন্য নিজেদের প্রাণ দিয়ে দিয়েছিলেন। আমি প্রথমে ভাবতাম এটা পশ্চিমবঙ্গে কেন পালন করা হয় না, কিন্তু পশ্চিমবঙ্গে তো এসব ঘটনা ঘটেনি। পশ্চিমবঙ্গটা তো ভারতের মধ্যে, এবং ভারতে এখানে সবাই, আমরা সবাই স্বাধীন। কিন্তু তবুও আমি মনে করি পশ্চিমবঙ্গেও এই মাতৃভাষা দিবসটা পালন করা উচিত, যেহেতু ইউনেস্কো এটাকে Antarjatik Matribhasa Divas হিসেবে ডিক্লেয়ার করেছে, তো আমাদেরও পালন করা উচিত। আপনারা কি মনে করেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমার এই ব্লগ থেকে কি নতুন কিছু জানতে পারলেন একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রইলাম, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। Thanks for watching, tata, bye bye.